চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকের দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই কর্মব্যস্ততা তুঙ্গে। সবার প্রথমে দুধ গরম বসিয়ে দিয়েছি আর একদিকে চা হচ্ছে। আজ রান্না করব দুপুরবেলা, আজকে আবার আমার ভিডিও আছে। এদিকে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, দু তিন রকমের রান্না করছি। আজকে রান্নাটা একটুখানি বেশি আছে, এক তো ভিডিও আছে, তারপরে আবার আমার দাদারা আসবে আজকে আমাদের বাড়িতে। ওই বেসিক্যালি মেয়ের জামা কাপড়টা দিতে আসবে। এর আগে বহুবার বৌদির সাথে আমার দেখা হয়েছে, কিন্তু আমার নীতি হচ্ছে বাড়িতে এসে জামা দিয়ে যেতে হবে। সেই কারণে বৌদিরাও আসবে জামা কাপড় দিতে। আর তারপরে আমরাও ঠিক করেছিলাম বহুদিন আগে যে মহালয়ার আগের দিন আমরা পিকনিক করব। এবার যেহেতু মহালয়াটা 2 তারিখে পড়েছে, সকলের ছুটি। প্রথমে জানতাম কি জানো তো, যেহেতু 2 অক্টোবর নীলাদ্রিরও ছুটি আছে, সেই কারণেই প্ল্যান করেছিলাম। পরে জানলাম দুপুরবেলার পর যে নীলাদ্রির ছুটি নেই। তো যেহেতু প্ল্যান করা হয়ে গেছে, নীলাদ্রি বললো ঠিক আছে অসুবিধা নেই, আমি বেলা করে একটুখানি অফিস যাব। আগের দিন রাত্রিবেলা একটুখানি বাজার টাজার করে নিয়ে এসেছিলাম, এখানে সমস্ত কিছু দেখছিলাম কি কি এনেছি গোছাবো বলে। আর এদিকে ফুলকপির কি দাম, 50 টাকা করে নিয়েছে ফুলকপিগুলো। এই বাজারগুলো রেখেছি, এগুলো গোছাবো। আর এখানে একটা বাতাবি লেবু নিয়ে এসেছিলাম, আজকে দুপুরবেলা আয়েশ করে খাবো বলে সবাই মিলে। আর এখানে দেখলে তো তোমরা মুসুরির ডাল করেছি, ওখানে একটুখানি রাঁধুনি আর তোমার রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি। আর এখানে করছি হচ্ছে গিয়ে পমফ্রেট মাছের শুধু বেগুন দিয়ে পাতলা ঝোল। আমার এটা খেতে খুব ভালো লাগে। আর আমি তো অনেক দিন হয়ে গেল বেশ নানান রকমের মাছ নিয়ে বসি না, তাই ভাবলাম আজকে সব মাছ দিয়ে আমি ভিডিও করব। এদিকে ছিল পাবদা মাছটা, বা পমফ্রেট মাছটা কমই ছিল, আমি এক পিস খাবো, বাকি দুষ্টু মিষ্টি আর বৌদি খেয়ে নেবে। আমরা তো এই মাছ টাছগুলো অনেক বেশি খাই, ওই জন্য মা না খেলেও চলবে দুপুরবেলা পমফ্রেট মাছটা। আর এখানে তারপর পাবদা মাছ করছিলাম একদম ঝাল ঝাল করে, যেহেতু চিংড়ি মাছও ছিল, চিংড়ি মাছের যেহেতু একটুখানি সর্ষে বাটা করবো, তাই জন্য পাবদা মাছটা সর্ষে বাটা করলাম না। পাবদা মাছটাকে একটুখানি আদা পেঁয়াজ রসুন দিয়ে একটুখানি কষা কষা মতো করছিলাম। এখানে আদা পেঁয়াজ রসুন টমেটো সব একটুখানি কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে মোহরের সকালবেলা টিফিন দিচ্ছিলাম দুধ আর হরলিক্স, আর ওদিকে হচ্ছে গিয়ে ওরিও বিস্কুট। আর এদিকে তারপর চলে এলাম বিছানা টিছানা পরিষ্কার করতে। এখন মোটামুটি 10টা মতো বাজে। আর আমি আজকে নতুন চাদর পাতবো বলে একটুখানি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এদিকে না এই কিছুদিন আগে তোমার এই তোষকটা রোদে দিয়েছিলাম, ঠিকঠাক করে পাতা হয়নি তোষকটা। আর আমি এই তোষকটা কিছুতেই না মানে ইয়ে করতে পারছি না, তুলতে পারছি না, এত ভারী। তো যাই হোক, যেরকম তেরকম করেই আজকে একটুখানি এটা পাতলাম। তারপরে তোমার এই টেবিলটা এখানে রাখতে গেছিলাম, ও মা দেখি টেবিলটার একটা পাদানি ভেঙে গেছে। তারপর মোহর এখানে বসেছিল একটুখানি। আর এই যে দেখো আমার পাবদা মাছের তেল ঝালটা হয়ে গেছে, কি দারুণ দেখতে হয়েছে না পাবদা মাছটা।
আর এখানে এই যে বৌদিরা চলে এসছে, এখন মোটামুটি 11:30 বাজে। বৌদিরা চলে এসছে, এখানে মিষ্টি নিয়ে এসছে, বৌদি আসলেই মিষ্টি নিয়ে আসে। এখানে মোহরের জামা নিয়ে এসছে, আর এদিকে নীলাদ্রির জামা নিয়ে এসছে, আর দুষ্টু এসছে। আমরা আবার একটুখানি সোদপুরের দিকে যাব, তো সেই কারণে মিষ্টি স্কুলে গেছে আজকে। মিষ্টিকে আমি আর বৌদি যখন সোদপুর থেকে আসবো, মিষ্টি চন্দ্রচূড়ে পড়ে সোদপুরের কাছেই, তো তখন মিষ্টিকে নিয়ে চলে আসবে। এই যে আমার মেয়ের জামা, এটা বৌদি দিয়েছে, ওর মামার বাড়ির জামা, প্রচুর জামা হয়ে গেছে। এদিকে নীলাদ্রিরও দেখো একদম মেয়ের সাথে প্রায় ম্যাচিং ম্যাচিং কালারের জামা হয়ে গেছে। আজকে গলাটা একটু ভেঙে গেছে। আমি তো পরে তোমার ভিডিওতে সাউন্ড দিচ্ছি, তোমার রাত্রিবেলা মহালয়ার দিন রাত্রিবেলা একটুখানি আগের দিন রাত্রিবেলাটা বললাম না পিকনিক করব, সেই কারণে চেল্লামেল্লি করেছি সবাই মিলে। তারপরে আমি আর বৌদি এসেছিলাম এখানে আমাদের মানে এইচবিতে একটা নতুন শাড়ির কি বলবো স্টোর মতো খুলেছে, মা অন্নপূর্ণা। তো এর শাড়ির কালেকশান আমি একটু ভয় পাচ্ছিলাম রিভিউ দেখে যে অনেকে বলেছে যে ভালো ভ্যারাইটি নেই। না, আমি বলবো ভালোই ভ্যারাইটি আছে। কেউ কেউ প্রমোশনের জন্য বলেছে এখানে 50 টাকা থেকে 100 টাকা থেকে শাড়ি শুরু। তো এখন আমি যদি মনে করি আমি 50 টাকায় গিয়ে জামদানি পাবো, সেটা তো সম্ভব না। যেমন এই তোমার কাঁথা স্টিচের শাড়িগুলো দেখছো না, এগুলো মাত্র 500 টাকা করে। তারপর তাঁতগুলো 400 টাকা করে। তো কাঁথা স্টিচের শাড়ির 500 টাকা করে ফুল বডিতে অনেক ভালো। এই শাড়িটা যেমন বৌদির খুব পছন্দ হয়েছিল, আর সবুজ শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। বেসিক্যালি শাড়ি নিতে এসেছি কারণ আমার খুব ইচ্ছে ছিল যে এইবারের পুজো শুরু হবে, দেবীপক্ষ সূচনা হবে, আমিও বেশ কয়েকটা মানুষকে কিছু শাড়ি দেব। তো সেই কারণে এখানে শাড়ি কিনতে এসেছিলাম। এই যে তাঁতগুলো দেখছো না, এগুলো 400 টাকা করে। কালেকশান দেখছো কি সুন্দর, কালারগুলো এত সুন্দর, এত সুন্দর বলার কথা না। তো সেটাই বলছিলাম, আমি ওনাদেরকে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের তো দেখছি বেশ কয়েকজন খুব খারাপ রিভিউ দিয়েছে। তো উনি তখন বলল যে অনেকে বলে, আমরা যেহেতু বলি 50-100 টাকা থেকে শাড়ি শুরু, তো সবাই ভাবে যে 50-100 টাকাই শাড়ির দাম। 50 টাকা রাস্তায় নিয়ে বেরোলে ফুচকার লাইনে দাঁড়ালেই শেষ হয়ে যায়, সেখানে 50 টাকায় তো শাড়ি পাওয়া যায় না। আর আমি কিন্তু এখানে কোনো প্রমোশনের জন্য যাইনি, আমার এলাকার আমি ভিডিও দেখেছিলাম সেই কারণে গেছি। তোমাদের সাথে ভাবলাম একটুখানি শেয়ার করি, একটু দেখে বুঝে যদি কিনতে পারো। যেমন আমি একটু ওপাড়া নিয়েছিলাম, একটু পরে তোমাদেরকে দেখাবো। বেসিক্যালি ওপাড়াগুলো আমি যদি সোদপুর থেকে কিনতে যাই তাহলে মোটামুটি 1400 থেকে 1200 থেকে 1400 টাকা, আর বড় বাজারের দিকে গেলে 1000 থেকে 1100 টাকা। এই জামদানিগুলোর দাম ছিল হচ্ছে গিয়ে তোমার 650 টাকা করে। কি সুন্দর দেখতে দেখো। আর এখানে বৌদি একদম নিচে লেটকে বসে পড়েছে শাড়ি ইয়ে দেখতে। আর এই শাড়িগুলো কত করে বলো তো? 100 টাকা করে।
এই শাড়িগুলোই আমি নিয়েছি বেশ কয়েকটা, একটুখানি সকলকে দেবো বলে, মানে ওই বাইরে যারা বসে থাকেন তাদের জন্য। আর এই ওপাড়াগুলো হচ্ছে গিয়ে তোমার 700 থেকে 750 টাকা করে। এইখানের এটা হচ্ছে বালুচুরি, এটা আমার খুব পছন্দ হয়েছিল। এই বালুচুরিটার দামও 700 টাকা, পুরো রেড আর হোয়াইটের মধ্যে 700 টাকায় এত সুন্দর বালুচুরি ভাবা যায় বলো? সত্যি রিজনেবল দাম। আবার যদি কেউ পাইকারি নিয়ে এসে বিজনেস করে, মানে একসাথে যদি বাল্কে নেয়, সেক্ষেত্রে <coughs> দামটা আরও একটু কমে যাবে। তো আমার বেশ ভালো লেগেছে প্রত্যেকটা শাড়ি। আমি <coughs> এই শাড়িটা যখন দেখলাম আমার মনে হলো, তোমাদের দেখালাম না হোয়াইট আর অরেঞ্জের মধ্যে একটা শাড়ি আমি নিয়েছি, সেম শাড়ি আমার ওইটা নিয়েছে হচ্ছে গিয়ে তোমার 1450 টাকা, আর এইখানে এই শাড়িটা 750 টাকা। মানে ওই প্রায় 50% হাইপ করে শাড়ি বিক্রি হচ্ছে, ঠিক আছে। এই শাড়িটা আমি নিয়েছি হচ্ছে গিয়ে তোমার, না এই শাড়িটা দেখছিলাম রে, এটা হচ্ছে রানি কালারের মধ্যে। তো এইটা প্রথমে নেবো ভাবছিলাম। আসলে আমাদের ছোটোবেলা থেকে আমি যেখানে পুজো দেখেছি, চৈতালির পুজো, ওইখানে মা দুর্গার কাছে আমার একটা মানসিক ছিল যে মা দুর্গাকে একটা বেনারসি দেবো, তো সেই জন্য এইটা নিলাম। আর তারপরে ওই শাড়িগুলো আবার দিদার বাড়িতে রেখে এখান থেকে একটুখানি তোমার ফ্রেঞ্চ ফ্রাই আর একটুখানি স্মাইলি যে পাওয়া যায় ওই তোমার ফ্রাই, ওইগুলো একটুখানি নিতে ঢুকেছিলাম রিলায়েন্সে। এই সময় আমরা আমার বাবু কাকার বাড়িতে শাড়ি টাড়িগুলো রেখে তারপর সোদপুর গেছিলাম। সোদপুরে গিয়ে ঠাকুরের জামা কিনলাম, মানে মায়ের বাড়িতে যে গোপাল রয়েছে, মা লক্ষ্মীর জামা তো কিনেই নিয়েছিলাম, মায়ের বাড়িতে যে গোপাল রয়েছে ওই গোপালদের জামা নিলাম। এখানে আমি এই দুটো ব্যাগ খুব পছন্দ হয়েছিল, ব্যাগ নিলাম। আমার তো ব্যাগ নিতে গিয়ে এত এসপ্ল্যানেডের কথা মনে পড়ছিল, এসপ্ল্যানেডে গেলে ব্যাগের এত ভ্যারাইটি থাকে, কোনটা ছেড়ে কোনটা নেব, বাট এখানে ভ্যারাইটি কম ছিল। যাই হোক এই দুটো পেয়ে গেলাম। যেইটুখানি কেনাকাটি ছিল সব কমপ্লিট করে এই জাস্ট বাড়ি ঢুকলাম। বেশ কয়েকটা শাড়ি নিয়ে এসেছি, তার কারণটা তোমরা দেখতে পারবে আজকে নাহলে কালকে। অনেকগুলো শাড়ি নিয়ে এসেছি, চলো দেখিয়ে দিই কী কী রান্না হলো। আমি তো বেশ কিছু রান্না করে গেছিলাম আর মাও কিছু রান্না করেছে, চলো দেখিয়ে। এই দেখো এখানে আছে লাল শাক ভাজা, এখানে আছে ডাল, এখানে আছে পাবদা মাছের ঝাল, এখানে আছে পমফ্রেট মাছের ঝোল, এখানে আছে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের সর্ষে বাটা, আর এখানে একটু সর্ষে ইলিশ আছে। এই হচ্ছে গিয়ে আজকের মোটামুটি রান্না। তো খাওয়া দাওয়া করে নিয়ে আমার ভিডিও রয়েছে আজকে, এখন প্রায় 4:15 বেজে গেছে, কেউ খাওয়া দাওয়া করেনি। মিষ্টিকে একেবারে স্কুল থেকে নিয়ে আসলাম। চলো খাওয়া দাওয়া করে নিই। আর একটা জিনিস দেখা, এই দেখো সব গুছিয়ে রেখেছিলাম, আজকে আবার এত কাছাকাছি হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এগুলো সব এই যে শাড়িগুলো নিয়ে এসেছি সব, এখানে মতো 30টা 40টা মতো শাড়ি আছে, এগুলো সব কাজে লাগবে আমাদের। তো চলো সমস্ত কাজকর্ম করে নিয়ে আবার আসছি। Gift ready, 1 2 3 start. এই যে মিষ্টি, একটা তোমার একটা বনু, তোমার পছন্দের, আমার থেকে কপি করা বিটিএস।
আমার খুব ভালো লাগে।
একটা বুনুর একটা তোর, দুজনে কালকে পরে ঠাকুর দেখতে বেরোবি। আর কি দিনে এসছে দেখেছিস? ছোট বুনুর জামাটা আসছেই না, খুলে দেখিয়ে দে। দুষ্টুর নেই, দুষ্টুর নেই।
BTS
এটা বুনুর। ও কি লাগছে, ও ফ্রিজে আমার সোনা বাবাটা। দেখি দে বুনুরটা, মিষ্টি তোরটা দেখা। ম্যাচিং ম্যাচিং। আর একটা দুষ্টুর জন্য অর্ডার করলে ভালো হতো। আর দুষ্টু আবার কবে থেকে বিটিএস বিটিএস করছে কে জানতো। হয়ে যাবে তো তোর? হ্যাঁ, এই মিষ্টি পরে দেখ একবার।
হবে না মিষ্টি, দুষ্টুরই হবে না।
সকালবেলা তোমাদেরকে দেখালাম না যে বাতাবি লেবুটা নিয়ে এসেছিলাম। একা একা বসে জানো তো এই টক, এই বাতাবি লেবু এগুলো খেতে ভাল লাগে না। সেদিনকে কদবেলটা নিয়েছিলাম, ঠিক এনজয় করতে পারলাম না। এই আম মাখা, লেবু মাখা, তেঁতুল মাখা, কুল মাখা, এগুলো না সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে খাওয়ার মজাটাই আলাদা। তো মাকে বলেছিলাম মেখে দিতে, মা এটা মেখে দিয়েছিল। কি দারুণ খেতে হয়েছিল জানো না। আর তোমার ইয়েটা এত মিষ্টি ছিল। প্রথমে মা নর্মালি এনে দিয়েছিল, আমরা মুখে দিয়ে মাকে বললাম, মা এর মধ্যে একটুখানি সর্ষের তেল, একটু কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দাও। মা আবার ওর মধ্যে একটুখানি ওগুলো দিয়ে মেখে এনে দিয়েছে, এত ভালো। আমার মেয়ে তো কোনো দিন বাতাবি লেবু খায়নি, কালকে প্রথম খেলো। মানে কি বলো তো, ওই পুজোর প্রসাদের সাথে দেয়, ওটা খায় না, তবে আজ মেখে দিয়েছে, খুব ভালো খেয়েছে। পরে আজকে হয়তো হতেও পারে সকলে ছিল বলে খেয়েছে, আমি যদি পরে ওকে এনে দিই আলাদা করে, জানি না খাবে কিনা। দারুণ ছিল এটা খেতে। যাই হোক, তারপরে আমরা সকলে মিলে একটুখানি রেস্ট টেস্ট করলাম। তারপরে এবার সন্ধেবেলা পিকনিক করব বলে আমার <clears throat> মামাতো দাদা বৌদি তার বাচ্চাটাও এসছিলো, আমার মেয়ে রয়েছে, দুষ্টু মিষ্টি রয়েছে, তাই জন্য ওদের সন্ধেবেলা টিফিনে একটুখানি তোমার পাস্তা করে দিচ্ছিলাম। আমি যখন ভিডিও করি তখন মিষ্টিরা দেখে আমি পাস্তা বানাই, তাই ভাবলাম ওদেরকেও একটুখানি করে খাওয়াই, খেতে বেশ ভালোই হয়েছিল। আর এদিকে আমাদের রাত্রিবেলার পিকনিকের জন্য নিয়ে আসা হয়েছে মুরগির মাংস। ওদিকে <clears throat> stomach মেটে বৌদি অনেক দিন থেকে খেতে চাইছিল। বৌদিদের ওখানে মানে আমাদের এখানের মতো ওই 1 কেজি স্টমাক মেটে এরকম বিক্রি হয় না, ওই 200-250 হয়তো পাওয়া যায়। তো ওই জন্য নীলাদ্রি নিয়ে এসেছিলো। আর এখানে আমার দুই বৌদি বসে বসে পেঁয়াজ রসুন সব কেটে দিচ্ছে, আমি শুধু খুন্তি নাড়াবো। এই যে এখানে দেখো স্টমাকটা বসিয়েছি কুচি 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 করে। বৌদি তো স্টমাক দিয়েই ভাত খেয়েছে, খেতে অসাধারণ হয়েছিল স্টমাকটা। এইরকম স্টমাক জানো তো, যদি আমি ভিডিও করার সময় রান্না করতে যাই তখন আর এরকম টেস্ট হয় না। তো যাই হোক, এই তো এরপরে আর সেরকমভাবে কোনো ভিডিও করিনি, কারণ এরপর আমরা গল্প গুজব হাসি মজা সমস্ত কিছু করছিলাম। আর এইখানে দেখো সবাই মিলে নাচানাচি করছে। আমি অল্প একটুখানি দিলাম, এখানে খুব বেশি দেবো না, নইলে আবার ইয়ে দিয়ে দেবে, কপিরাইট দেবে।
আমার এই বড় বড় বন্ধুদের থেকে আজকাল এই বাচ্চাগুলোর সাথে আমি এত বেশি কমফোর্টেবল, বিশেষ করে আমার দাদার ছেলেপিলের সাথে আমি সত্যি ভীষণ কমফোর্টেবল। যেমন আমি আর মিষ্টি দুজনেই এখন বিটিএসের ফ্যান। আমরা যখনই দুজন একসাথে থাকি খালি ভিডিও দেখি, হাসাহাসি করি, হ্যাঁ হ্যাঁ হি হি করি। আমি যেন ওদের সাথে অনেক বেশি কমফোর্টেবল এখন বড়দের থেকে। তো এই জন্য ওদের সাথে একটু নাচানাচি করে মজা করছিলাম। এই তো ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। এরপরে আমরা বললাম না অনেক গল্প গুজব করেছি, রাত্রির 2:30 পর্যন্ত জেগেছিলাম সবাই মিলে। আমার দাদা ছিল, নীলাদ্রি ছিল, আমার আর এক মামাতো দাদা ছিল, আমরা সবাই মিলে গল্প গুজব করছিলাম। তো সেই সময় আর কী ভিডিও করবো বুঝতেই পারছো, তিনটে মেয়ে একসাথে যখন গল্প করে কী টাইপের কী ভ্যারাইটিস অফ গল্প হতে পারে। তো এই তো কালকে মহালয়া আর আজকে আমাদের খুব আনন্দের একটা সময়। তো আশা করি আজকের গোটা দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আজকের মতো টাটা, সকলেই খুব ভালো থেকো।